বইপ্রেমী দর্শকদের জন্য আজ আপনাদের মাঝে নিয়ে এলাম একটি তাবিজের কিতাব। আজ আপনাদেরকে যে কিতাবটি দেখাতে যাচ্ছি এই কিতাবটির নাম জিন্দা কালাম তন্ত্রমন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত। একের ভিতরে সব আদি আসল গুরুবিদ্যা, বানবিদ্যা, boshikoron, উচ্চাটন, শত্রু দমন সহ জাদুক্রিয়া কাণ্ডমঞ্জুরি। চন্দন কাঠের কাগজের তৈরি প্রাচীন দিনের এই কিতাবটার মধ্যে আপনারা যে সকল কাজগুলো পাবেন সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে করে দেখাবো। তো আপনারা যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। জিন্দা কালাম বইটা আপনারা যারা ভিডিওতে দেখছেন বইটা এরকম হবে। বইটার মধ্যে আপনারা এরকম পাবেন যে দুশ্মনী সৃষ্টির তাবিজ, বিচ্ছেদ করা বিভিন্ন প্রকারের তদবির, শত্রুর উপর শনি চালান করার নকশা, শত্রুর দোকান নষ্ট করার মন্ত্র নকশা, স্বামী স্ত্রীকে আলাদা করা, তালাক ও বিচ্ছেদের নকশা, শত্রুকে পাগলকরণ কবচ, যে কোনো সম্পর্ক নষ্ট করার বিচ্ছেদ তদবির, শত্রুর পুকুরের মাছ ধ্বংস করা, শরীর বন্ধ নষ্ট করা কাটা তদবির, শত্রুকে অবৈধ সম্পর্কে বিচ্ছেদ করা তদবির, দূর থেকে কোনো মেয়েকে নিয়ে আসা boshikoron জাদু, ঘরবাড়ি নষ্ট করার কালো জাদু তদবির, শরীর বন্ধের তাদবির, জাদুবান চালানি ক্ষতি থেকে বাঁচার তদবির, স্বামী স্ত্রীর ঝগড়া বন্ধ করে মিল মহব্বতের তদবির, যারা নির্বাচনে জয় করতে চান নির্বাচনে জয় করার তদবির, জাদুবান কাটার খাওয়ানোর তদবির, বিভিন্ন প্রকার রোগ ব্যাধি বালা মুসিবতের তদবির, কালির আসর ছড়ানোর তদবির, জিনের আসর দূর করার তদবির, স্ত্রী স্বামীর সংসার করতে না চাইলে ওই ব্যক্তিকে দিয়ে কীভাবে সংসার করাতে হবে সেই ধরনের তদবিরের কাজগুলো এই মূল্যবান বইটার মধ্যে পেয়ে যাবেন। দর্শক, বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইগুলো অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ বইটি সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।